Hi friends, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আসলে আজকে খুব খুশির দিন। আমার মেয়েকে আজকে বাড়ি ওঠাবো, বলতে এক প্রকার মা লক্ষ্মীকে বাড়ি ওঠাতে হবে। এই তিন দিন ক্লিনিকে ভর্তি ছিল, এখন ক্লিনিকে ভর্তি থাকার পরে আজকে ছেড়ে দিছে। তিন দিন না চার দিন, চার দিন হয়েছে আজকে ছেড়ে দিছে। আজকে আমার মেয়েকে আমার বাড়িতে নেব, এই জন্য তাড়াহুড়া করে বেরোইছি। ওরাও ফোন দিছে, ওরা ওইখানে আছে, আমি বাড়িতে। হ্যাঁ, এখন যাব, গিয়ে তারপরে ওদেরকে ইজি বাইকে করে নিয়ে আসবো। সাথে থেকো, দেখতে থাকো। আমি অবশ্য গাড়ি নিয়েই বেরোইছি। এখন আমরা বলছে যে ফোন করে যে বাইক রেখে আসো, তো বাইক আলারে সে ইজি বাইক আলারে পাচ্ছি না ফোন দিয়ে। হ্যাঁ, এখন এইমাত্র ফোন দিছে। আমি বাইক নিয়ে যাব, তো তোমরা দেখো। আসলে আমার মেয়েকে আজকে খুবই আনন্দ। হ্যাঁ, একটা ছেলের পরে একটা মেয়ে, মেয়ে বলে কথা, মা লক্ষ্মী। তো দেখতে থাকো। এই যে হলো ইজি বাইক স্ট্যান্ড, এই জায়গায় আসবে। এই দাদারে ফোন দিছি, এখন বাজারের ভিতরে গেছে, এইখানে আসবে। আসার পরে তারপরে ওনারে পাঠায় দেব, হাসপাতালে পাঠাতে পরে আমি বাইক নিয়ে যাব। এই যে এইদিকে
আইসে নাকি?
আসিনি, তুমি তো যাই নিয়ে আসবা।
তাই না অটো?
আমি উঠবো না, আমার গাড়ি রাখার তো জায়গা নেই। গাড়ি রাখা যাবে মোটরসাইকেল এই জায়গায় কোনো জায়গায়?
হ্যাঁ, ওই যে ওই জায়গায় রেখে আসো, আমি কয়ে দিচ্ছি।
তো রোদ্দুরির মধ্যে, রোদ
হ্যাঁ, রোদ্দুরের মধ্যে ছাড়া শোয়া জায়গা কই বা?
রোদ্দুরির মধ্যে তো রাখা যাবে না, রোদ্দুরির মধ্যে।
হুম, তাহলে কোয়া নেবা?
তাহলে তুমি এক কাজ করো, তুমি আর ইমন হাসপাতাল চেনবা না? না ইমন, ইমন তো চেনো, আর ইমনের সামনে চলে যাও, আমি তোমার আগেই চলে যাচ্ছি, তুমি দেরি আরে না, তুমি চলে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি। আচ্ছা তাই করো।
আচ্ছা ঠিক আছে, যাও।
দশ মিনিট থাকতেছে।
কই গুছাও।
তুমি করো তারে আমি তোমার পুষ্প আজকে মেলা কোথায় গেছিল?
ওই পুচকু,
দেখো মা সারাদিন মুড়ি খাচ্ছে, মার তো
কে বলে আসলে আমি কি পাই তো মা আর না।
মেয়েরা উঠো,
এই যে মা,
উঠবি না,
ওটো ওটো ওটো, শ্বশুরি দি, শ্বশুরি শ্বশুরি শ্বশুরি, খেতে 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 উঠবে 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 উঠবে, ওটো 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 ওটো, বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো, ওঠো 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 ওঠো।
মামার বাড়ি মধুর বাড়ি, নিজের বাড়ি রসের বাড়ি।
এ গুছা গুছানেই তো হয়নি কিছু, কই গুছাইছো?
গোছানি হয়েছে না তো?
সবই তো ছেড়োনি বেরোনি সব।
হ্যাঁ, প্রতিবারে ডাক্তার দিয়ে সব ব্যান্ডেজটা করে দিতে।
এই যে ইজি বাইক চলেও আইছে, এই ইজি বাইকে করেই বাড়ি নিয়ে যাব, আর আমি বাইকে করে যাব। ওরা গোছাগাছি করতেছে, এখন নামবে। আমি এখনও টাকা পয়সা ক্লিয়ার করিনি, টাকা পয়সা ক্লিয়ার করে তারপরে এখান থেকে বেরোয় যাব।
এখান থেকে মিষ্টি নিয়ে যাব, কারণ বাড়িতে সবাইকে মিষ্টি মুখ করাতে হবে। আর এইদিকে ওরাও খাচ্ছে, ওদের খিদে লেগে গেছে। মা আছে, টুম্পাও খাচ্ছে।
এই যে আমি বাড়ি চলে আসছি, আর ওরাও চলে আসছে। এই যে ইজি বাইক।
আসো। কি
এইসবগুলো নাও। চলো, ও বড় ব্যাগ না
ওদা আসো আসো আসো
না বন্ধু,
আসো,
অল্পটা আসো।
আচ্ছা।
যাও। দই দেখো দাঁড়াইছে। ও মামি মাসি লিপাটারে দেখলাম,
লিভাটা কি বলছে আর করতে গেছে,
ওই তো দেখলাম বাথরুমে ঢুকতেছে। আমার দিদিমার কপালটা ভালো, হ্যাঁ নাতির ঘরের পুঁতি পর্যন্ত দেখে গেলি।
কি হয়েছে?
কপাল কার ভালো কদিন
সকলে সব দেখা গেল,
সকলে সব দেখা গেল। এরপরে পুতির ঘরে কি হয়, নাতির ঘরে পুঁতি দেখলি, পুতির ঘরে কি দেখলি?
মাল খাইয়ে নি ভাই, কিচ্ছু শোনা গেল না।
ও কি কলো?
এই ভাই কই? এই ভাই কই?
আমার
খা তারপরে।